তেমন কোনো উদ্যোগ সরকার থেকে নেওয়া হচ্ছে না। পরিতাপের বিষয় যে তাদের সুচিকিৎসার জন্য কোনো রকম উপযুক্ত সরকারি বরাদ্দ আমরা দেখতে পাইনি। এমনকি যে সকল হাসপাতালে আহতরা চিকিৎসাধীন অবস্থায় রয়েছে সেখানেও যথেষ্ট অবহেলা করা হচ্ছে বিধায় এখনও অবধি লাশের মিছিল থামছে না এবং আন্দোলনের মাত্র 2 মাস অতিবাহিত হতে না হতেই আহতদেরকে নিজেদের বোঝা মনে করা হচ্ছে, জোরপূর্বক হাসপাতাল ত্যাগের তাড়া দেওয়া হচ্ছে অথবা অন্য বেসরকারি হাসপাতালে শিফট হবার তাগাদা দেওয়া হচ্ছে। উদাহরণস্বরূপ পঙ্গু হসপিটালের পরিচালক মহোদয়ের কথা উল্লেখ করা যায়, যিনি একজন আওয়ামীপন্থী চিকিৎসক নামে সবার কাছে পরিচিত, যিনি সকল পেশেন্টকে চিকিৎসা অসম্পূর্ণ রেখে ফিজিওথেরাপির জন্য সিআরপিতে শিফট করতে চান। পরবর্তীতে আমাদের আন্দোলনের মুখে তিনি সেই সিদ্ধান্ত থেকে পিছু হটেন। এছাড়াও রোগীদের কোনো মিডিয়ায় মুখোমুখি হতে দেওয়া হয় না। বিদেশি চিকিৎসক দল বা বিভিন্ন এনজিওর লোকজনের সাথে শুধুমাত্র প্রায় সুস্থ হয়ে ওঠা রোগীদের সাথেই দেখা করানো হয়। সত্যিকার অসুস্থ ও সত্যবাদী রোগীদেরকে সামনে যেতে দেওয়া হয় না। ফ্যাসিস্ট সরকার পলায়ন করলেও ফ্যাসিবাদ এখনও রয়ে গেছে আমাদের মাঝে, আর থাকবেই বা না কেন? স্বয়ং স্বাস্থ্য সচিব তো আওয়ামী লীগ হতে সুবিধাপ্রাপ্ত এবং আওয়ামী সমর্থিত। তিনি স্বাস্থ্য সম্বন্ধে তেমন কিছু না জানলেও এবং আওয়ামী আমলের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত রেলওয়ে মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত সচিব হলেও অজানা কারণে এই অন্তর্বর্তীকালীন সরকারও তাকে আরও গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব অর্পণ করে। আমরা জনসাধারণ ও আহত মানুষেরা মনে করি যে তিনি ওনার দায়িত্ব পালনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন এবং অনতিবিলম্বে ওনার পদত্যাগ করা উচিত এবং উক্ত স্থলে একজন সম্মানিত অভিজ্ঞতা সম্পন্ন সৎ দেশপ্রেমিক ও সেবামুখী মানুষকে দায়িত্ব দেওয়া উচিত।
মাথা করলাম লাগছে। আমার মাথাটার লেগে আমার কেটে গেছে ভিডিওটা, পুরো মাথাটা পাইছে আমার। হ্যাঁ, আপনি আলগে দিলেন কে মাথা?
অতি দ্রুত নিটোরের সেই দোষী পরিচালককে অপসারণ এখন সময়ের দাবি। সমস্যা সমাধানে কার্যকরী তিনটি পদক্ষেপ। 1 নাম্বার, রাষ্ট্রীয় বাজেট বা কোষাগার হতে অসুস্থ ছাত্র জনতার সুচিকিৎসার জন্য প্রথম মাসে 1000 কোটি টাকা পৃথক বরাদ্দ দান। 2 নাম্বার, অর্থোপেডিক্স সার্জারি, চক্ষু, মেডিসিন, নিউরো, কিডনির বিশেষজ্ঞ সিনিয়র চিকিৎসকদের সমন্বয়ে মিনিমাম 20 সদস্যের একটি অ্যাডভাইজারি চিকিৎসা দল গঠন। অনতিবিলম্বে সাময়িক সময়ের জন্য এই আহত জনতাকে বিভিন্ন সেবা প্রদানের জন্য স্বাস্থ্য, স্বরাষ্ট্র, পররাষ্ট্র, অর্থ মন্ত্রণালয়ের সমন্বয়ে একটি সরকারি কোঅর্ডিনেশন দপ্তর খোলা হোক, যেখান থেকে তাদের জন্য বিদেশে সুচিকিৎসার জন্য প্রেরণার্থে পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, বিভিন্ন ডকুমেন্টারি ও ফিনান্সিয়াল সাপোর্ট সহ অন্যান্য বিষয় সহায়তা প্রদান করা হবে। সবাইকে ধন্যবাদ।
আমার নাম সাইফুদ্দিন মোহাম্মদ এমদাদ। আমি এখন পর্যন্ত আহতদের নিয়ে কাজ করতেছি। আমি নিজেও একজন আহত। আমার ডান চোখে গুলিবিদ্ধ হয় এবং আমি ডান চোখে দেখতে পাই না। আমার হাতে, পায়ে বিভিন্ন স্থানে আমি এখনও বড় ধরনের অসুস্থতা নিয়ে এখনও আপনাদের সাথে দেখা করতে এসে আমার যে লেট হয়েছে, আমি দুইটা হসপিটাল থেকে আসছি। প্রথম নাম্বার আমি পিজি হসপিটালে ছিলাম, তারপরে আমি জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউশন থেকে সরাসরি মধুর ক্যান্টিনে আসি। এখানে এসে ওই পাশে বসে আমি কিছুটা নাস্তা করে আপনাদের সামনে বসে, আর যদি আপনাদের প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন। আমি পড়াশোনা করতেছি মাদ্রাসায় আলিয়া, ঢাকা, বকশীবাজার। এখানে
আপনি নিজে কেমন ধরনের পরিস্থিতির শিকার হয়েছেন আহত হিসেবে একজন?
হ্যাঁ, সেটা আপনারা ইতিমধ্যে যদি আমাকে আপনারা ফলো করেন বা আমার কথাবার্তা শুনে থাকেন বা জেনে থাকেন, আমি বলে আসতেছি, মানে আমি নিজে তো একজন ভুক্তভোগী, ওই জায়গা থেকে আমি কথাগুলো বলতেছিলাম, যে কথাগুলো বলে আসতেছিলাম যে আমার যখন ট্রিটমেন্ট শুরু হয়, যখন আমি ফার্স্ট গুলিবিদ্ধ হয় তখন আমার ডাক্তার দেখেন, ধরেন আমি বিকেল 5টা নাগাদ আমার চোখে গুলি লাগে, পরদিন সকালবেলা আমাকে এসে ডাক্তার দেখেন, তার আগে আমাকে কোনো ডাক্তার ওভাবে দেখেননি।
সেটা।
আমার ট্রিটমেন্টটা শুরু হয় চট্টগ্রাম মেডিকেলে পরদিন সকাল 10টায়, সেখানেও ডাক্তার এসে চট্টগ্রাম মেডিকেলে ওই ট্রিটমেন্ট, আমার রেটিনার যে ইনজুর হয়েছে সেই ট্রিটমেন্ট চট্টগ্রাম মেডিকেলে নাই, আমার গিয়ে একটা প্রাইভেট হসপিটালে নিজস্ব খরচে স্ব অর্থায়নে আমার চিকিৎসা গ্রহণ করতে হয়। পরবর্তীতে আমি উন্নত চিকিৎসার আশায় আমি ঢাকায় মুভ করি 11ই অগাস্টে। আমি প্রথমে পিজি হসপিটালে যাই, ওখানে তখন ওভাবে ব্যবস্থা ছিল না যে আহতদের ট্রিটমেন্টের জন্য বা চোখের স্পেশাল কিছু ইউনিট ছিল না, আউটডোরে দেখাতে হয়েছিল। আউটডোরে তখন ডাক্তার ছিলেন না, আমাকে রেফার করে দেন জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউশনে। ওখানে আমি ভর্তি হওয়ার পরে ঠিক 4 হতে 4.5 ঘন্টা আমি এরকম একটা বেঞ্চে বসে থাকি, আমার কেউ খোঁজ খবর নিচ্ছিল না, আমাকে ভর্তি দিচ্ছে, আমি কোথায় যাব, কি করব। পরবর্তীতে 4 হতে 4.5 ঘন্টা পরে যে ডাক্তার আমাকে ভর্তি দেন, তিনি দেখার পরে অন্যদেরকে বলে, ওকে তো আমি ভর্তি দিয়ে গেছি, ও এখনও এখানে কি করতেছে। পরবর্তীতে ওরা আমাকে একটা সিটে নিয়ে যায় ওখানে। পরবর্তীতে তখন দেখলাম যে আমার সাথে বা আমি আপনারা এটাও আপনারা দেখে থাকবেন, গত 16ই জুলাই ভিসি চত্বরে একটা ছেলে পুলিশের সামনে একা একটা বাম হাতে লাঠি নিয়ে খুব করে কথাবার্তা বলে, এমনকি যেখানে কোটার পুলিশ নামে একটা ভিডিও খুব ভাইরাল হয়, সেটির সাথে সে ছেলেটা আমি ছিলাম যে পুলিশের সাথে একা লড়াই করে গেছি। মানে ওই জায়গা থেকে আমার লড়াইটা, যে আমার তো একটা স্পেস আছে কথা বলার বা আমার একটা সুযোগ আছে, সেখান থেকে আমি চক্ষু বিজ্ঞানের ডিরেক্টরের সাথে কথা বলি। পরবর্তীতে ওখানে স্বাস্থ্য উপদেষ্টা যান, আমি ওনার সাথে সরাসরি 35 মিনিটের মতো কথা বলি যে যেসব সমস্যা বা এখন পর্যন্ত চিকিৎসার যে অবহেলা, অযত্ন, রোগীদেরকে যেভাবে অবজ্ঞা করা হচ্ছে, যে এগুলো কথাগুলো হচ্ছে সব 5 তারিখের পরের কথা। 5 তারিখের আগে তো বিভীষিকাময় পরিস্থিতি ছিল, কারবালার ময়দান ছিল আমাদের দেশে। তো ওখান থেকে আমি ওনাদের সাথে কথা বলে আমি চেষ্টা করতে থাকি যে কিভাবে উন্নত চিকিৎসা দেওয়া যায়, আমাদের যে আহত জনতা, ছাত্র জনতা আছে তাদের ট্রিটমেন্টটা নিশ্চিত করা যায়। পরবর্তীতে আমি যখন কথা বলতে শুরু করি, আমি প্রথমে মিডিয়া ফেস খুব কম করছি, কারণ আমার সরকার শরমে পড়ুক বা আমার সরকার লজ্জিত হোক, সেই জিনিসটা আমি কোনোভাবে চাইনি, এখন পর্যন্ত চাচ্ছি না। আমি তাদের সাথে কোঅপারেট করে কাজ করার ট্রাই করতেছি।
কিন্তু আমার থেকে বাধ্য হয়ে তাদেরকে ফোর্স করা লাগতেছে যে আপনারা এই জায়গায় ভুল করতেছেন, এই জায়গায় আপনাদের ফোকাস সরে গেছে। সেই জায়গা থেকে আমি মিডিয়াতে পরবর্তীতে আমি অনেকভাবে অনেক জায়গায় আমি তো এখানে বলছিলাম যে আমি অনেক ঘাটের জল খেয়ে আমি সর্বশেষ কিন্তু আমি ডক্টর ইউনূস সাহেবের সঙ্গেও দেখা করছি। ওনার সাথে এখন উনি আমাদেরকে কিছু আশ্বাস দিয়েছে। সে আশ্বাসের জন্য আমরা যারা আশ্বাস বাস্তবায়ন করবে তাদের সাথে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু তারা আমাদেরকে কোনোভাবে।